খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সন্দেশখালীর বাঘ কোথায় আছেন হদিশ পাচ্ছে না কেউ। পুলিশ তার টিকিটি এখনও ছুঁতে পারেনি। আজ ইডির ডাকে হাজিরা দেন সন্দেশখালীর দাপুটে নেতা শাহজাহান শেখ। তারপরই সন্দেশখালীর ঘটনা নিয়ে মুখ খুলেছেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম সন্দেশখালীর ঘটনা নিয়ে মুখ খোলেন। তিনি এক কথায় শাহজাহান আলীর পাশেই দাঁড়িয়েছেন, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, ঘটনার দিন শাহজাহান শেখ সেখানে ছিল বলেই আমার জানা নেই, তবে যে ঘটনা ঘটেছে সেটা অনভিপ্রেত। বিক্ষোভ দেখিয়েছেন কিছু লোক, সেটা দেখেছি, তবে শাহজাহান শেখ সেখানে ছিল বলে আমার জানা নেই। কাজে সেদিন সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে সেটা তদন্ত ছাড়া কারোর নাম করা যাবে না। প্রসঙ্গত উল্লেখ্য, রেশন দুর্নীতিতে কাণ্ডে নেমে ইডি বালু ঘনিষ্ঠ সন্দেশখালী তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতের নেতার বাড়িতে হানা দিয়েছিলেন। সেখানে গিয়ে রীতিমতো মারধর খেতে হয়েছিল ইডি আধিকারিকদের। দুই ইডি আধিকারিকের মাথা ফেটে গিয়েছিল, প্রাণ হাতে নিয়ে পালিয়ে বেঁচেছিলেন তারা। আক্রান্ত হয়েছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও, তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছিল। তারপর থেকে সন্দেশখালী থেকে বেপাত্তা শাহজাহান শেখ। তার নামে লুকআউটের নোটিশ জারি করা হয়েছে, অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু পুলিশ এখনো তাকে গ্রেফতার করেনি। পরে আবার শাহজাহান শেখের বাড়িতে হানা দিয়েছে ইডি। সেদিন তার বাড়িতে তালা ভেঙে তল্লাশি চালায়, কিছুই উদ্ধার করতে পারেনি তদন্তকারীরা। তারপর 29 তারিখ তারা কলকাতায় ইডি দফতরে হাজিরা দিতে বলা হয়েছিল। সোমবার নির্ধারিত সময় পেরিয়ে গেলেও ইডি দফতরে দেখা মেলেনি শাহজাহান শেখের। এমনকি তার কোনো আইনজীবীকেও দেখা যায়নি ইডির দফতরে। গ্রামের একাধিক নেতা দাবি করেছেন সন্দেশখালীতেই রয়েছে শাহজাহান শেখ। তিনি সন্দেশখালীর বাঘ, সময় হলেই প্রকাশ্যে আসবেন, কিন্তু আজ পর্যন্ত পুলিশ তার হদিশ পায়নি। যদিও এই নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রক পর্যন্ত চিঠি চালাচালি হয়েছে, রাজ্যের কাছে রিপোর্ট তলব করা হয়েছে। রাজ্য পুলিশের নতুন ডিজি রাজীব কুমার জানিয়েছিলেন দোষীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে, কিন্তু ওই পর্যন্তই, তারপরে আর দেখা পাওয়া যায়নি তার। এই প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ খুললেন সন্দেশখালী ঘটনা নিয়ে। তিনি যে ইডির অফিসারের ওপর হামলা ঘটনার একদিকে যেমন নিন্দা করেছেন, তেমনি সরাসরি সেই ঘটনায় শাহজাহান শেখকে দায়ী করার ক্ষেত্রেও এক কথায় আপত্তি জানিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইডির ওপর দোষ চাপিয়েছেন। তিনি পাল্টা অভিযোগ করেছেন, ইডি কলকাতা থেকে রেড করতে যাচ্ছেন সন্দেশখালীতে, এদিকে পুলিশকে কোনো খবর দিচ্ছেন না, সংবাদ মাধ্যমকে জানানো হচ্ছে কিন্তু পুলিশকে জানানো হচ্ছে না। তিনি পাল্টা নাম না করে শুভেন্দু অধিকারীকে টার্গেট করেছেন, যাদের ক্যামেরায় টাকা নিতে দেখা গিয়েছে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। বিজেপির ছত্রছায়ায় রয়েছে বলে ইডি তাদের ডাকছে না, এমনই অভিযোগ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উল্টে যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে তাদের দিকে ইডি সিবিআই লেলিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি।